কি আবার ঘটক মশাই এত চুপচাপ কেন, কিছু বলেন নাকি?
কি আর বলবো মেম্বার সাহেব, একটা বীর প্রস্তাব নিয়ে এলাম।
বীর প্রস্তাব? কার বীর প্রস্তাব?
ঋতু মামুনির বীর প্রস্তাব নিচ্ছি।
পূর্বে এ তো খুব ভালো খবর। কোন মন্ত্রীর ছেলে?
মেম্বার সাহেব, কোনো মন্ত্রীর ছেলে না, কিন্তু ছেলে দেখলে আপনার পছন্দ হবে।
তাহলে মন্ত্রীর ছেলে না, নিশ্চয়ই কোনো এমপির ছেলে।
মেম্বার সাহেব, কোনো এমপি মন্ত্রীর ছেলে না, ছেলে হলো কৃষকের ছেলে।
হোয়াট? সামান্য কৃষকের ছেলের বিয়ের প্রস্তাব আমার মেয়ের সাথে নিয়েছি। ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস!
মেম্বার সাহেব, আমার পুরো কথাটা শোনেন আপনি।
ফকিন্নির বাচ্চা, তোর কোনো কথাটা শুনতে চাই না। তোরা থাকতে এসব ফকির মিসকিন আমার গেট পার হয় কিভাবে?
সরি মেম্বার সাহেব।
কিসের সরি? এখন এই ফকিরের বাচ্চাকে ঘর ধাক্কা দিয়ে বের করে দেয়।
থাক মেম্বার সাহেব, আমার ঘাট ধাক্কা দেওয়ার দরকার নেই, আমি এমনি চলে যাচ্ছি। তবে একটা কথা মনে রাখবেন, অহংকার পতনের মূল। মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম।
ফকিন্নির বাচ্চারা সকাল সকাল মেজাজটাই গরম করে দিল। এসব ফকিন্নিরা সকালবেলায় কোথায় থেকে আসে? এই ঘরে চল।
বাপ হৃদয়,
হ্যাঁ আব্বা।
বাপ কলেজে যাইছো?
হ্যাঁ আব্বা, কলেজে যাইছি।
বাপ চাইটি ভাত ছিল, খেয়েছো তুমি?
আব্বা আমার কলেজের সময় হয়ে যাচ্ছে, আমি কলেজে চলে গেলাম, তুমি খাই নিও।
বুঝি রে বাপ, সবই বুঝি। হাঁড়িতে এক মুঠো ভাত আছে, এই অভাগা বাপের নাকি ছুঁয়ে গেলি বাপ, সবই বুঝি। আল্লাহ আমাকে এমনই কপাল দিয়েছে, আমি ঠিক মতো ছেলেটাকে দুবেলা খাওয়াতেও পারি না। না জানি এ দুর্দশা আমার আল্লাহ কবে দূর করবে তা আমি জানি না। আজকেও আধা ঘন্টা লেট, আজকেও আসুক।
আজকেও আসতে দেরি হয়ে গেল, এ তো রাইগি ফায়ার, না জানি কি করবে আজ আমার।
আজকে কারোর সাথে আমার কথা নাই।
সরি জান, আসলে আজকে কলেজে একটু বেশি ক্লাস করতে হয়েছে তো, ওই জন্যে মনে করো যে লেট হয়ে গেছে। তবে আমি কান ধরছি, আগামী দিন থেকে এরকম আর হবে না।
ও কথা তুমি প্রতিদিনই বলো এবং প্রতিদিনই লেট করো।
আজকের মতো আর একটা সুযোগ দাও, আমি কথা দিচ্ছি সামনের দিন থেকে আর লেট করবো না। একটা সুযোগ দাও আমাকে।
ঠিক তো?
হ্যাঁ ঠিক, আমি কথা দিলাম, আমি সামনের দিন থেকে আর লেট করবো না।
তুমি আজকে আমার জন্য কিছু নিয়ে আসোনি কেন?
কিরে মুন্না, এলাকার কি অবস্থা? জমি জায়গা সবই তো হাতছাড়া হয়ে গেল, কি করবো? তাই তো মুন্না, কিছু একটা ভাব।
তাই তো মেম্বার সাহেব ভাবছি।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব, এত অবস্থা করেন না আমার সাথে।
কিরে মুস্তাক, তুই
মেম্বার সাহেব, আপনার লোকজন আমার ওই জমিটা দখল করে নিছে।
জমি তো দখল করবে, তোকে ভালোভাবে বলেছিলাম জমিটা আমাকে দি দে। তুই যদি আমাকে জমিটা দিতি সারা জীবন তুই বসে খাতি, কিন্তু তুই আমার কথা শুনলি না।
মেম্বার সাহেব, ওই জমিটার উপরে আমার সংসার চলে, ওই জমিটা আপনি নিয়েন না।
ওই জমির ওপর যখন চোখ পড়েছে, ওই জমি আমি নিয়েই ছাড়বো, আর ওই জমির ওপরে আমি মদের কারখানা বানাবো।
মেম্বার সাহেব, ওই জমিটা আপনি নিয়েন না। ওই জমিটা যদি আপনি নিয়ে নেন তাহলে আমাদের পথে বসতে হবে।
ফকিন্নির বাচ্চার ফকিন্নির মতন কথা, সর ফকিন্নির বাচ্চা।
আল্লাহ একদিন এর বিচার করবেই।
আরে ভাই মুস্তাক, কি অবস্থা, কেমন আছিস?
গরিবের আবার ভালো থাকা রে ভাই।
কেন রে ভাই মুস্তাক, তোর আবার কি হলো?
বাপের যে দুগাটা ভিটা মাটি ছিল সেই মেম্বার সাহেব আবার দখল করে নিয়েছে।
তাই তো রে ভাই, এই মেম্বারের জ্বালায় আমাদের তো এই গ্রামে থাকাই গায়ে বাঁধা।
কি করবো রে ভাই, মেম্বার তো আমরাই ভোট দিয়ে বানিয়েছিলাম, এখন ওই মেম্বার ঘুরে উল্টে আমাদের পেটে লাথি মারছে।
তাই তো রে ভাই, নিজের বয়স তো শেষের দিকে, তাই নিজেকে নিয়ে আর ভাবি না। যত টেনশন রে ভাই ছেলেটাকে নিয়ে, ছেলেটা জানি কখন কি করে বসে।
ভাই, আপনার ছেলেটাই আমাদের এই গ্রামের গর্ব, ওই মেম্বারের মুখ আপনার ছেলে বন্ধ করতে পারে।
চল রে ভাই, বাড়ির দিকে যাই, মন খারাপ আর করিস না, যা হবার কপালে।
আমার আর বাড়ি ভাই।
নিতু, তোমার মনে আছে এইখানেই তোমার আর আমার প্রথম দেখা হয়েছিল?
কেন মনে থাকবে না, ওই দিনের কথা কি আমি ভুলতে পারি?
নিতু, তুমি কখনো আমার এই হাত ছেড়ে দিবা না তো?
এটা তুমি কি বলো, তোমার হাত কি কখনো ছাড়া যায়?
আরে এটা আমাদের মিতু ম্যাডাম না? মেম্বার সাহেবকে তো এই খবরটা দিতেই হবে। এই চো।
এভাবে আমার পাশে থাকবা তো?
অবশ্যই থাকবো, চলো বাসা পান যাই।
হ্যাঁ চলো যাই।
মেম্বার সাহেব, আমার বিষয়টা।
তুই টেনশন করিস নি, তোর বিষয়টা আমি দেখবো, তুই আমার পানে একটু খেয়াল রাখবি।
তা তো অবশ্যই মেম্বার সাহেব, আপনার জন্যই তো আমরা বেঁচে আছি।
সমস্যা নেই, আমি যতদিন আছি তোরা এইভাবে থাকবি। কিরে তোরা তো হাঁপাচ্ছি কেন?
মেম্বার সাহেব, ঘটনা তো একটা ঘটে গেছে।
এই কি হয়েছে? উকিল সাহেব আপনি এখন আসতে পারেন, আপনার বিষয়টা আমি পরে দেখছি।
ওকে মেম্বার সাহেব, তাহলে আমার কি।
রে এ তো ভারী সমস্যা রে, এলাকায় জানাজানি হয়ে গেলে মান সম্মানের বিষয়, এটা চাপা রাখ, কেউ না জানে। এখনই ফকিনের বাচ্চার বাড়ি যা, এমন ভাবে ঠেট দিবি এলাকার লোক জানে না জানতে পারে।
ওকে মেম্বার সাহেব, আমরা এখন যাচ্ছি, চল।
মান ইজ্জত তো কিছু থাকলো না রে।
ওই ফকিন্নির বাচ্চা, ঘর থেকে বেরিয়ে আয়।
সালাম আলাইকুম। আপনারা আমার বাড়িতে কি মনে করে?
ফকিন্নির বাচ্চা, বামন হয়ে চাঁদে হাত বাড়াস, তাহলে তো বাড়িতে আইবই।
আপনারা কি বলছেন আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝবি রে বুঝবি, যেদিন তোর ছেলেকে গাছে বেঁধে উবুদ করে ঠেঙাবো সেই দিন গান টের পাবি।
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে আপনাদের কি ক্ষতি করেছে?
ওই ফকিন্নির বাচ্চা, তোর ছেলে মেম্বারের মেয়ের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখছে।
আমার ছেলে এরকম কাজ তো করতে পারে না, মনে হয় আপনাদের কথা ভুল হচ্ছে।
তোর ছেলেকে যদি মেম্বারের মেয়ের সাথে নেক্সট টাইম দেখি, তাহলে তোর ছেলের লাশ তোর চোখের সামনে দেখতে পাবি। এই চল।
আমার এই ছেলেটাকে নিয়ে আর পারি না।
দেখো, আমি একটা বিষয় নিয়ে সব সময় টেনশনে থাকি।
কি বিষয় নিয়ে তুমি টেনশনে থাকো?
আমি এটা নিয়ে টেনশনে থাকি, তুমি একজন মেম্বারের মেয়ে আর আমি একজন সামান্য গরিব চাষির ছেলে। আমাদের এই ভালোবাসা কোনোদিনই তোমার বাপ মেনে নেবে না।
তুমি যেটা ভাবছো সেটা না, আমার বাবা আমার কথা সব শোনে।
যাই হোক, তারপরে ওই টেনশন যেন আমাকে রাতে ঘুমোতে দেয় না।
যাই হোক, সব ঠিক হয়ে যাবে, চলো আমরা বাসায় যাই।
চলো যাই, ঠিক হয়ে গেলেই ভালো।
ছেলেটা যে গেছে এখনো ফিরছে না বাড়িতে, কখন আসবে কি জানি। বাপ হৃদয়, দাঁড়াও।
হ্যাঁ আব্বা, কিছু বলবেন?
বাপ হৃদয়, সকালে মেম্বারের লোকজন এসেছিল, তারা এসে আমাকে হুমকি দিয়ে গেছে।
কেন আব্বা, মেম্বারের লোকজন এসেছিল কেন?
বাপ, তুমি নাকি মেম্বারের মেয়ের সাথে সম্পর্ক করেছো, তোমাকে নিয়ে তো আমার খুব ভয় হয়।
আসলে আব্বা, আমি তো মেম্বারের মেয়েকে ভালোবেসে ফেলেছি, তো আপনাকে কিভাবে যে বলি, আমি আব্বা মেম্বারের মেয়েকে ছাড়া বাঁচবো না।
বাপ হৃদয়, আমরা তো গরিব মানুষ, তো মেম্বার তোমাদের এই ভালোবাসা কখনোই মেনে নেবে না, তাই ওদের ভুলে যাও।
আব্বা, ভুলে যেতে পারবো কিনা তা আমি জানি না, তবে এমন কোনো কাজ করব না যাতে তোমার মান সম্মানের ক্ষতি হয়। তবে আমি চেষ্টা করব ভুলে যাওয়ার।
ছেলেটা যে কি করে বসে কখন কে জানে।
পরের দিন বিকেল বেলায়।
এ ওটা মেম্বারের মেয়ে না?
তোমার যা ভালো মনে হয় তাই করো।
চল, আজকে ওর রক্ষা নেই। ফকিন্নির বাচ্চা, তোর আজকে আর নিস্থান নেই।
ছেড়ে দাও হৃদয়কে, ছেড়ে দাও, মেরো না হৃদয়কে।
আমার কথাটা শোনেন।
এখানে খুব টেনশনে থাকি, কোথায় কি এডিতে কোথায় কি করে ফেলে। কিরে মুন্না, কি সমস্যা?
মেম্বার সাহেব, এই ফকিন্নি বাচ্চাকে নিষেধ করা সত্ত্বেও এমএন সাহেবের সাথে ঘুরে বেড়ায়।
ইজ্জত তো যা যাবার চলেই গেছে। এক ঘন্টার মধ্যে মিটিং এর ব্যবস্থা কর, এই ফকিনের বাচ্চাকে এই গ্রাম ছাড়া করবো।
এই চল, এক ঘন্টার ভেতরে মিটিং এর আয়োজন করতে হবে।
আমি এই এলাকার মেম্বার থাকতে এই এলাকায় নোংরামি চলবে আমি কোনোদিনই মেনে নেব না।
মেম্বার সাহেব, ওরা ছোট মানুষ, হয়তো ওরা ভুল করে ফেলেছে, তো এবারকার মতো ওদের মাফ করে দিন।
মাপ? কিসের মাপ? এই ভুলের কোনো ক্ষমা নেই।
মেম্বার সাহেব, এবারকার মতো একটা সুযোগ দেন আমাকে, আমার ছেলে আপনার মেয়ের পেছে আর কখনোই ঘুরবে না।
আমি এই এলাকার মেম্বার, আমার একটা সম্মান আছে। দ্বিতীয়বার তোর ছেলেকে যদি আমার মেয়ের পেছনে দেখি, তাহলে তোর ছেলে তুই লাশ পাবি।
আচ্ছা মেম্বার সাহেব, আমার ছেলে আপনার মেয়ের পেছে আর কখনোই ঘুরবে না।
এই শোন।
একবার হৃদয়, তুই তো আমার মান সম্মান রাখলি নি, তো তোর কাছে আমি এত আশা করি।
আব্বা, আমি তো একটা ভুল কাজ করেই ফেলেছি, তো তুমি আমাকে মাফ করে দাও, আমি এই ভুল কাজ আর জীবনেও করবো না।
আচ্ছা বাপ, ঠিক আছে, মেম্বারের লোক তো ভালো না, তাই ভালোভাবে চলিস।
দাঁড়াও, গত দুই দিন যাবত আমার ফোন ধরছো না কেন তুমি?
দেখো, আমি গরিব মানুষের ছেলে আর তুমি বড় লোকের মেয়ে, তেলে জলে কখনোই এক হয় না। তাই তুমি আমাকে ভুলে যাও মিতু।
কি বলছো তুমি এসব? তোমার আমার পক্ষে তোমাকে ভুলে যাওয়া অসম্ভব।
সম্ভব মিতু, সবই সম্ভব। চেষ্টা করলে তুমিও পারবা আমাকে ভুলে যেতে। তাই বলছি তুমি আমাকে ভুলে যাও।
তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি এদিকে আসো।
বলো, তুমি কি বলবা বলো।
আচ্ছা, আমরা দুজনে যদি পালিয়ে যাই, তোমার ভাই কি কোনো ঝামেলা হবে বা সমস্যা হবে?
সমস্যা বলতে আমি আমার বাবার বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না।
এ ওটা মেম্বারের মেয়ে না?
তোমার যা ভালো মনে হয় তাই করো।
চল, আজকে ওর রক্ষা নেই।
দেখা যাক কি করা যায়।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস!
আপনারা
ফকিন্নির বাচ্চা, তোর আজকে আর নিস্তার নেই।
ছেড়ে দাও হৃদয়কে, ছেড়ে দাও হৃদয়কে, ছেড়ে দাও।
আমার কথাটা শোনেন।
আজ তো তোর কোনো বাবা বাঁচাতে পারবে না।
হৃদয়, না হৃদয়, তুমি মরতে পারো না। হৃদয়, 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 তুমি মরতে পারো না। হৃদয়, তুমি মরতে পারো না আমাকে ছাড়া। হৃদয়, তোমাকে ছেড়ে আমি যাবো না। হৃদয়, হৃদয়, তোমাকে ছেড়ে আমি যাবো না। হৃদয়, হৃদয়, তোমাকে ছেড়ে আমি যাবো না। হৃদয়।
কতজনার মনে থাকে কত রকম আশা, কিন্তু ক্ষমতার কাছে হেরে যায় গরিবের ভালোবাসা।